এই আস্তে আস্তে, তোমরা এদিকে যাও, এদিকে যাও। কেরা মারলো? কে মারলো? এই রাজেশ স্যার, কি করবেন? পরিস্থিতি তো ঘোলাটে।
এটাই নিয়ম। আসলে এখন যেটা কইছিলেন নিয়ম।
ছাত্রীদেরকে বের করে দেন, আমরা তাহলে এক সাইড করে দেন। আসেন।
শুধু খালি প্রিন্সিপালের কারণে এই সমস্যা।
ভাইস প্রিন্সিপাল আমরা বলতেছি, কোনো ছাড় আছে না। এই গন্ডগোল আছে তারা। সব পোলাপানে লালি ধরে লেগেছে। Vice principal, principal.
অন্যান্য সিনিয়র টিচার এখানে কেউ আসে না।
আচ্ছা আপনি সামনে যাই। এই স্যার সামনে আসেন, সামনে।
আপনি শিক্ষকদের স্টেটমেন্ট নেন, আপনার শিক্ষকদের স্টেটমেন্ট নেওয়া জরুরি ভাই, ঠিক আছে?
আমি কিছু তো
ওনারা শিক্ষক, ওনারা প্রতিষ্ঠানকে শান্ত রাখতে চায়,
জি
আন্দোলনের পর থেকে আমরা এখানে আছি, যে
ওনার কথা শুনেন। স্যার আপনারা এই বিষয়টা ক্লিয়ার করেন, কাদের জন্য আজকে এই বিশ্ববিদ্যালয়
আমরা প্রত্যেক স্যারকে বলছিলাম যে
বুঝছেন না আপনি পরিস্থিতিটা ঘোলাটে, এখানে কেউ শোনার মতো নাই,
এখানে মদত দিতেছে নিচ থেকে ভাই?
বুঝছেন নি ভাই পরিস্থিতি ঘোলাটে।
আমরা গেটে যাই।
হ্যাঁ হ্যাঁ,
গেটে গেটে গেটে
শিক্ষার্থীদের উপরে কিন্তু বহিরাগত লোক এসে কিন্তু
আছে লোক, তারা আইসা শিক্ষার্থীদের উপরে
ছাত্রীরা কিন্তু অনেক আতঙ্কিত, অনেক আতঙ্কিত ছাত্রীরা, আপনারা দেখেন।
আসছে দলীয়ভাবে লোক, আমরা চিনতেছি না, কিন্তু ওরা আইসেই হামলা আমাদের কোন দলের লোক, কোন দলের লোক, কোন দলের লোক বুঝতেছি না, কিন্তু বাইরের লোক আমাদের এগুলা
স্যার গেটে বেরো না, দাঁড়ান আপনি, আপনি আইন আইন। পরিস্থিতি ঘোলাটে, সামাল দেওয়ার মতো অবস্থান নাই। আমরা বরকোটা স্কুল এন্ড কলেজে উপস্থিত ছিলাম এতক্ষণ। বিশাল বড় ঝামেলা রে ভাই, বিশাল বড় ঝামেলা। ও কি হইল রে, আর কি হইল বুঝলাম না। আরে লাঠি হাতে যাতে না নেয় কেউ।
ভিডিও করেন না, করেন না,
কিত্তা মানে আমগরে আনসেন ভিডিও করতে পারো, আমরা কিত্তাম।
এনে যাই দেখছি লোক আপনার টাকা ভিডিও করলে খারাপ দেয় বিষয়, আর করেন না, আর করেন না,
এগুলো না করলে ভালো হয়।
তাহলে আমরা চইলা যাই গা, তাহলে আমরা যাই গা।
ভিডিও করেন না, ভিডিও করেন না, দয়া করে থাকেন, দেখেন না লাস্ট পর্যন্ত কি হয়।
কয়তে দেয়া না, আবার দেখলাম নাকি কেউ কারো কথা শুনে না, কিছু না। এই ইয়া করো রাজীব,
ফোন দেন একটু, আপনার নাম্বার এখন কি
কারে বন্দি তো সেনাবাহিনী বন্দি দাম। সর্বনাশ সর্বনাশ।
বহিরাগত কে আসছে? কে? এ বহিরাগত কে আসছে? বহিরাগত কে আসছে?
বিএনপি।
স্যার, বহিরাগত কে আসছে?
কয়জনকে মারছে?
এই যে প্রিয় প্রিয় শিক্ষক কিন্তু লাঠি নিতেছে। হ্যাঁ, ঠিক আছে, স্যারের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এইভাবেই ছাত্রদেরকে কন্ট্রোল করা উচিত। খুব ভালো লাগছে।
দর্শক, আমরা এই মুহূর্তে
আর্মি কল দেবো? আইন বাইরে যাই। পুরা কলেজ গরম। এই স্যার, এই ডালি স্যার কই? স্যার চলেন, আমরা চলে যাই।
স্যার, স্যার ওইদিকে যান, ওইদিকে দরকার স্যার, এদিকে আসেন, ওইদিকে একদম স্যার, স্যার ওইদিকে যান।
দর্শক, আমরা বরকোটা স্কুল এন্ড কলেজে এসেছিলাম ছাত্র ছাত্রীদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরার জন্য। এরই মাঝে ঘটে গেল গ্যাঞ্জাম আঞ্জাম, যা কিছু হয়েছে আপনারা তো দেখেছেন। আসলে এটা কাম্য ছিল না কলেজে। তো কলেজের স্টুডেন্টদের অভিযোগ যে বহিরাগতরা এসে হামলা করেছেন বলে তাদের দাবি। আরে আমার মোটর সাইকেল আসেনি রে, ওরে আমার মোটর সাইকেল আসেনি রে ভাই, আছে মনে হয় দেওয়া যায় ভাই।
কি আমরা থেকে আবার কি হয়ে গেল এটা বুঝলাম না।
আমি থাইকা তো কন্ট্রোল করতে পারি না ভাই, কন্ট্রোল কি হইছে?
কি হয়েছে ঘটনাটা হইলো কি?
তারা কলেজের ছাত্রদের অভিযোগ বহিরাগত নাকি আসছে, এই হইছে অভিযোগ, বহিরাগত কে বা কারা নাকি আসছে, এ আর কি,
ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই
এই অবস্থা।
আছি আলহামদুলিল্লাহ।
এই রাজীব, ডালি স্যারে ডাক দাও।
গালি স্যার কো
স্যার কই?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
স্যারে ডাক দাও।
হ্যাঁ ভাই
এমনি করে লেগে যাবে কেডা জানে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ আল্লাহ, আমার গাড়িটা আছে, আমি তো মনে করছি গাড়িটা নিয়ে ভাঙ্গালাই রে, আমি গরিব মানুষ। স্যারে আনে, এ স্যারে আনো দেখি।
দেখি, বরকোটা স্কুল এন্ড কলেজ, দাউদকান্দি, কুমিল্লায় আমরা এতক্ষণ ছিলাম। যা ঘটেছে মূলত ছাত্র ছাত্রীদের বিভিন্ন অভিযোগ ছিল, সেই অভিযোগগুলো তুলে ধরার জন্যই কিন্তু আমাদেরকে ডেকেছেন, আমরা ছিলাম। কিন্তু আসলে যে ঘটনা ঘটেছে এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমরা আসলে নিজেরাও বুঝতে পারি নাই কি হয়েছে, কি ঘটছে। তো দর্শক, ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি বরকোটা স্কুল এন্ড কলেজ, দাউদকান্দি, কুমিল্লা থেকে।